জাহান্নামী বলবে, রব্বুল আলামিন, মৃত্যু চাইলাম দিলেন না, আযাবের ঘাটতি, আযাবের একটু হালকা চাইলাম তাও তো দিলেন না, তাইলে দুনিয়ায় একটু যেতে দেন, যদি যেতে পারি মাওলা, এবার গেলে নেক আমল করব মাওলা। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলেন, বান্দা, যেটুকু হায়াত দিলে তুমি আখিরাত থেকে বাঁচতে পারতা, জাহান্নাম থেকে বাঁচতে পারতা, এতটুকু হায়াত দিয়েই আমি তোমারে কবরে আনছি। সুযোগ না দিয়ে আমি মাওলা শাস্তি দিচ্ছি না। 8 বছরের বাচ্চা তুমি দেখো জাহান্নামে নাই। আল্লাহ বলবেন, 10 বছরের কোনো বাচ্চা দেখো তো জাহান্নামে আছে কিনা, একজনও নাই। যেহেতু নাবালেককে আমি সুযোগ দেই নাই, এই জন্য আযাবও দেই নাই। যেই ছোট বাচ্চাকে আমি কবরে নিয়ে আসছি ছোট্ট থাকতেই, আমি তো তারে সুযোগ দেই নাই, এজন্য তো আযাবও দেই নাই। তুমি দেখো না 15 বছরের নিচে প্রাপ্তবয়স্ক ছাড়া কোনো জাহান্নামী আছে কিনা। দোস্ত, রঙের ঘুড়ি উড়াও, উড়াও উড়াও, বেরিয়েতে তো চাও, এই তো না চাও। সিনেমার নায়িকাই তো দেখো খবরে আসছে, সিনেমার সুন্দরী নায়িকা পেটে বাচ্চা, হ্যাঁ কালকের খবর, কত নিকৃষ্ট। ছি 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 ছি, আরে কুত্তাও তার চাইতে ভালো। ছি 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 ছি, মানুষ কেমনে এত জঘন্য হয়, মানুষ কেমনে এত জঘন্য হয়। আমরা এমনি পৃথিবীর খোঁজ খবর রাখি, বইয়ে বইয়ে গেলে সিরিয়াস পাই না। এজন্য আমার অনুরোধ বাজান, আমি এজন্যই শুরুতে বলছি, তুমি আলগা হও, বন্ধুর দিকে তাকাইও না এখন, আমার দিকে তাকাও, কোরআনের দিকে তাকাও, কিছুক্ষণের জন্য হলেও ইনশাআল্লাহ যদি আখিরাতের একটু ফিকির তৈরি হয়, আল্লাহ বরকত দিবে। এক ফোঁটা চোখের পানি যদি পড়ে, এই ফোঁটা চোখের পানি মাওলা যদি কবুল করে, তোমারে আল্লাহ আল্লাহর ওলি বানায় দিবে।
হ্যাঁ, তুমি ভাবতেও পারবা না, ভাবতেও পারবা না। দেখবা মানুষ গান শুনলে মনের অজান্তেও অনেক সময় ঠ্যাং লড়ে, ঠিক না? হেতে কইতেও পারতো না, হেতে যে ঠ্যাং লড়তে আছে, আত লড়ে, তা লড়ে, শরীরে ডোলে, আছে না এমন? হ্যাঁ, বুঝা গেল মনের অজান্তেও কি হয়ে যায়, শরীরের মধ্যে পরিবর্তন। এজন্য আল্লাহর কথার মধ্যে বরকত আছে, কোরআনের কথার মধ্যে বরকত আছে। আল্লাহ আমাদের ছেলেদেরকে নামাজি বানায় দেন। এজন্য বাজান, ফজরের নামাজ পড়বা ইনশাআল্লাহ। ফজরের নামাজ ইমানের চিহ্ন। ফজরের জামাত বড় গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমে চারটি জাতি আছে, কওমে লুত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব। এই চারটা কওম, কওমে লুত, কওমে আদ, কওমে সামুদ, কওমে শুআইব, চারটা জাতি, মানে চারজন নবীর কওম, সম্প্রদায়। আল্লাহ তাআলা ওই চার নবীর কওম আল্লাহর নাফরমানি করছে, আল্লাহর বন্দিগি করে নাই। আল্লাহ তাআলা তাদের চারো জনের কওমকে আল্লাহ চিরতরে ধ্বংস করে দিছে, কোরআনে আছে। আর ওই কথাটা আছে কোরআনে, এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করছে ফজরের টাইম।